আসসালামু আলাইকুম, welcome back to my channel Maya's lifestyle. কাছে ও দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সকলে অনেক ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব দারুণ মজাদার কালা ভুনা রেসিপি। আশা করি সকলের ভালো লাগবে। আমি খুব সহজে এবং কম মশলা দিয়ে তৈরি করে আপনাদের সাথে শেয়ার করছি। এজন্য আমি প্রথমেই নিলাম দুই কেজি চর্বি সহ গরুর মাংস। এখানে আমি রেডিমেড মশলা ইউজ করব। তো কালাভুনার প্যাকেটটি দেখুন, দুইটি মশলা থাকে। এখান থেকে আমি বড় প্যাকেটটি এখানে দিয়ে দিব। সম্পূর্ণ মশলাটাই এখানে দিয়ে দিচ্ছি। এখন এর মাঝে আমি দিয়ে দিব আদা রসুন বাটা। আমি এখানে দুই দুই টেবিল চামচ আদা রসুন বাটা ইউজ করব। তারপর দিয়ে দিব এক কাপ পেঁয়াজ কাটা, গোল গোল করে আমি পেঁয়াজগুলো কেটে নিয়েছি। তারপর দেব পরিমাণ মতো লবণ। এর মাঝে দিয়ে দিব এক টেবিল চামচ সয়া সস। এখন দেব এখানে আমি one fourth cup tomato sauce. তারপর এক কাপ পরিমাণ সরিষার তেল নিব। সম্পূর্ণ তেল আমি এখানে দেব না, কিছুটা তেল রেখে দিব পরবর্তীতে কাজে লাগানোর জন্য। সবগুলো উপকরণ দেওয়ার পর আমি এখানে সম্পূর্ণটা হাত দিয়ে মেখে নেব, অনেক সুন্দর করে মেখে নিব। আর এই মাখার কারণে সুন্দর একটা ফ্লেভার বের হবে, মনে হবে এখনই খেয়ে নিই। দেখুন আমি সম্পূর্ণ মাংসটা সুন্দর করে মেখে নিচ্ছি। মাখাটা প্রায় হয়ে গেছে। এখন আমি সামান্য পানি দিয়ে হাতটা ধুয়ে নিচ্ছি। আর এখানে আমি এক কাপ পানি দিয়ে মাংসটাকে বসিয়ে দেব রান্নায়।
মাংসটা ঢাকা দিয়ে চুলা জ্বালিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেম থাকবে। এখন আমার শুধু কাজ একটু পর পর এটাকে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দেওয়া, কারণ এখানে আর মাংসে পানি ইউজ করা যাবে না। এই এক কাপ মাংস দিয়ে সম্পূর্ণ কালা ভুনাটা তৈরি করে নিতে হবে। তো আমার কাজ থাকবে শুধু বারবার এটাকে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দেওয়া, যাতে নিচ থেকে না লেগে যায়। আবার ঢাকা দিয়ে দিচ্ছি। এখন আবার বিশ মিনিট পরে ঢাকনাটা তুলে নেড়ে দিচ্ছি। এভাবেই নেড়ে চেড়ে রান্না করতে করতে দেখুন আমার রান্নার কালারটা চেঞ্জ হয়ে আসছে। আস্তে আস্তে এটা এমন কালো একটা কালার হবে, সেটাই হচ্ছে কালো ভুনা। পুড়ে যাবে না, ভিতরটা একদম জুসি থাকবে। তো দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে, গ্রেভিটাও অনেক সুন্দর হয়েছে। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করব ওই বাকি ছোটো আরেক প্যাকেট মশলাটা ছিল, সেই মশলাটা, এটাও আমি সম্পূর্ণটাই দিয়ে দিব। এখন ভালো করে নেড়ে মিলিয়ে নিচ্ছি। এখনও আরও অনেক কাজ বাকি আছে, আপনারা ধৈর্য ধরে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এটা ঢাকা দিয়ে রেখে আমি এখানে প্যানে ওই বাকি যে তেলটা রেখে দিয়েছিলাম সেই তেলটি দিয়ে দিলাম। এখন এখানে আমি দেব রসুন কুচি, পেঁয়াজ কুচি ওয়ান ফোর্থ কাপ, দিয়ে দেব দশটির মতো শুকনো মরিচ, তারপর দিয়ে দিব রসুন কুচি এক টেবিল চামচের মতো। তো সবগুলো এখানে নেড়ে চেড়ে বাদামি কালার করে নেব।
তারপর দিয়ে দিলাম সামান্য আদা কুচি। বাদামি কালার হয়ে গিয়েছে। এখন এখানে আমি কালা ভুনার পাত্রে থেকে দুই চামচ মাংস তুলে ঢাকা দিয়ে রেখে দেব এখানে দিয়ে। তো পাঁচ মিনিট পর সম্পূর্ণ মশলাটা ভাজা উপকরণগুলোর সাথে কালা ভুনায় দিয়ে মিশিয়ে নিচ্ছি। এটাই হচ্ছে কালা ভুনার অন্যতম একটি ঐতিহ্য। নেড়ে চেড়ে মিলিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি অ্যাড করব এখানে আরও কিছু পেঁয়াজ কুচি। দেখুন আমি পেঁয়াজ কুচিটা কিভাবে করে নিয়েছি। তো এখানে এক কাপ পেঁয়াজ কুচি আমি অ্যাড করব। তারপর দিয়ে দিব দুই টেবিল চামচের মতো টমেটো সস। আবার এটাকে আমি মিলিয়ে নিব এবং ঢাকা দিয়ে রেখে দেব পাঁচ থেকে সাত মিনিটের মতো। তো আমার সম্পূর্ণ রেসিপিটা এরই মাঝে তৈরি হয়ে যাচ্ছে। আমি এটাকে আপনাদের সাথে পরিবেশন করে শেয়ার করব। আমি এটাকে খাওয়ার জন্য তৈরি করে নিয়েছিলাম ঘিয়ে ভাজা পরোটা, তো আমি সেটা দিয়েই পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করছি। আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসলে এই কালা ভুনাটা এতটাই মজা হয় যে আপনারা যদি তৈরি না করেন তাহলে কখনোই বুঝতে পারবেন না কতটা টেস্টি হয়েছে। বাসায় তৈরি করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে খেতে। আপনারা এই কালা ভুনাটা খাসির মাংসতেও করতে পারবেন, সেক্ষেত্রে তেলের পরিমাণটা অনেক কমিয়ে দেবেন, কারণ খাসিতে এমনিতেই অনেক চর্বি থাকে। তো আমি পরিবেশন করে নিচ্ছি। আবার দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নেব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।